Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি শীতের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব মজাদার চুই পিঠা। খেজুর গুড় দিয়ে শীতের দিনে এই মজাদার চুই পিঠা কিন্তু ভীষণ মজা লাগে। কেউ এটাকে চুষি পিঠা বলেও থাকেন। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই চুই পিঠা বা চুষি পিঠার রেসিপিটি। চুই পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলায় কড়াই বসিয়ে এতে এক কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ। পানিতে এভাবে বলক চলে আসলে লবণের সাথে পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে চুলার আঁচটা কমিয়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম দুই কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে এভাবে হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে একটা ডো তৈরি করতে হবে। এই ডোটা একটু শক্ত করে নিতে হবে যাতে এটা যখন পিঠা তৈরি করব তখন লেগে না যায়। এরপরে ডোটাকে আমি একটা মিক্সিং বোলের ভিতরে নামিয়ে নিলাম। এরপরে হাত দিয়ে একটু ঠান্ডা হয়ে এলে এভাবে মুথে নিতে হবে। যত ভালোভাবে মুথে নেওয়া হবে পিঠাটি কিন্তু তত সুন্দরভাবে তৈরি করা যাবে। এভাবে একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন, এতে পিঠা তৈরি করতে সুবিধা হবে। পিঠা তৈরি করার সময় হাতে লেগে যাবে না। ডোটা খুব ভালোভাবে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিয়েছি এবং ডোটাকে এভাবে একটু লম্বালম্বি করে শেপ দিয়ে নিচ্ছি। এরপরে এখান থেকে কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি একটা লতার মতো তৈরি করে নেব। এই পদ্ধতিতে যদি পিঠাগুলি তৈরি করেন তাহলে খুব তাড়াতাড়ি এবং সহজে পিঠাগুলি তৈরি করা হয়ে যাবে। এভাবে একটা লতা তৈরি করে নিয়েছি। এরপরে আমি যতটুকু পিঠার শেপ দিতে চাই ততটুকু নিয়ে তারপরে ডান হাতের তালু দিয়ে এভাবে একটু ঘষে পিঠাটা তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে যদি আপনাদের মনে হয় যে একটা হাতে লেগে যাচ্ছে তাহলে একটু শুকনো চালের গুঁড়া দিয়ে নিতে পারেন, তাহলে আর হাতে লেগে যাবে না। সেমভাবে আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এটা আসলে মুখে বলে বোঝানোর কিছু নেই, এটা আসলে দেখে শিখে নিতে হবে। সেমভাবে আমি একটা লতা তৈরি করে নিয়েছি এবং এক হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে এভাবে একটু ঘষে পিঠাটা তৈরি করে নিয়েছি। এতে পিঠাগুলো খুব তাড়াতাড়ি আপনাদের তৈরি করা হয়ে যাবে এবং এটা খুব একটা সহজ পদ্ধতি। অন্যান্য যে পদ্ধতি আছে তার থেকে আমি মনে করি এটা খুব সহজে তৈরি করা যায়। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর এবং খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। পিঠাগুলো রান্না করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে এর ভিতরে এক লিটার গরুর দুধ দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম দুটি এলাচ একটু ফাটিয়ে, তারপরে দিয়ে দিছি একটি তেজপাতা এবং দু টুকরো দারুচিনি। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে।
যখন এরকম বলক চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম সামান্য এক চিমটি লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ না করেন তারা স্কিপ করতে পারেন। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ যদি দেওয়া হয় তাহলে কিন্তু পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসে, এজন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ পরে গুঁড়া দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এরপরে চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে। মাঝে মাঝে এভাবে আলতো করে নেড়ে দিতে হবে। এই পিঠা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। আমার এই চুই পিঠার রেসিপি সম্পূর্ণ দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই পিঠাগুলো রান্না হয়ে যাবে। দেখুন পিঠাগুলো কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু পিঠাগুলো উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম আমি হাফ কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি একটু গ্রেট করে নিয়েছি। এরপরে দিয়ে খুব ভালোভাবে পিঠার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে এটা গলিয়েও নিতে পারেন, চুলায় একটু পানি দিয়ে তার ভিতরে গুড় দিয়ে একটু গলিয়ে নিতে পারেন। আমি এভাবেই দিয়ে দিয়ে খুব ভালোভাবে পিঠার সাথে মিশিয়ে দিলাম। পিঠার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও চুলার আঁচটা একটু বাড়িয়ে তারপরে একটু জাল করে নিতে হবে। পিঠা জাল করে খুব বেশি ঘন করা যাবে না। পিঠা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনিতেই অনেকটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমার পিঠা রান্না হয়ে গিয়েছে। চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। শীতের দিনে এরকম খেজুর গুড় দিয়ে মজাদার চুই পিঠা কিন্তু সবারই অনেক পছন্দ। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।